নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনের নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি দেখলে অবাক হয়ে যাবেন যে পচা কলা দিয়ে এত সুন্দর মালপোয়া বানানো যায়। কি দারুণ খেতে, যেমনই খেতে তেমনই কিন্তু ফুলকো ফুলকো মালপোয়াগুলোও হয়েছিল দারুণ। তা আমি কিভাবে বানিয়েছি সেইভাবেই যদি আপনারা এরকম পচা কলা দিয়ে বানাতে চান তাহলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। দেখুন, আমি এই কলাগুলো এই গরমকালে কিন্তু কলার বেশি দিন রাখা যাচ্ছে না ঘরে, ঘর ওপরে দেখুন কালো একটা দাগ পড়ে যাচ্ছে, তাতে কিন্তু বাচ্চারা খেতে চাইছে না। তার জন্য এই কলা দিয়ে আমি আজকে এত সুন্দর একটা রেসিপি বানাবো যে ছোটরা বুঝতেই পারবে না যে এরকম একটা কলা দিয়ে এত সুন্দর রেসিপি বানানো হয়েছে। দেখুন, কলা নিয়ে নিয়েছি এখানে আমি তিনটে, আর নিয়ে নিলাম স্বাদ মতো চিনি, একটু ল তে জল দিয়ে আমি ভালো করে মিক্সের মধ্যে আমি গ্রেট করে নিলাম। ভালো করে দেখুন একটা গোলা তৈরি হয়ে গেল। এইভাবেই মিক্সের জারের মধ্যে করে নিতে হবে। আর ওই বাটি মেপে আমি হাফ বাটি এখানে সুজি দিয়ে দিলাম, আর ওই বাটি মেপেই এক বাটি আমি এখানে ময়দা দিয়ে দেবো পরে। ভালো করে মিশ ভালো করে মিশিয়ে নিতে হবে সুজিটা দেওয়ার পর। আর মিক্সের মধ্যে কলাটাকে এইভাবে গ্রেট করে নিলে সুন্দর একটা বেশ মসৃণ একটা পেস্ট বানানো হয়ে যাবে। আপনারা কিন্তু হাতে করে এটা করতে যাবেন না, হাতে করে করলে যতই একটা কলার ডেলা ভাব থেকেই যায়। এবার দেখুন ওই বাটি মেপে আমি ভর্তি ভর্তি করে ময়দা দিয়ে দিলাম, আর স্বাদ মতো একটু লবণও দিয়ে দিলাম। ভালো করে আবার সব কিছু এইভাবেই মেখে নিতে হবে। ভালো করে যত ফাটাবেন ততই কিন্তু ফুলকো ফুলকো মালপোয়াগুলো হবে। আর ভেতরে যে মালপোয়ার একটা জেলি থাকে যে সেটাও কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। দেখুন ভালো করে আমি এখানে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এইভাবে মিশিয়ে নেওয়ার পর আমি আধ ঘন্টা প্রায় রেস্টে রেখে দেব। এখন এর মধ্যে আমি দিয়ে দেব লিকুইড দুধ, আর একটু স্বাদের জন্য দিয়ে দিলাম মৌরি। ওই বাটি মেপেই কিন্তু আমি এক বাটি দিয়ে দিলাম লিকুইড দুধ। যে কোনো মাপ করে করবেন তাহলে কিন্তু পারফেক্ট মাপটাও হবে আর সুন্দর কিন্তু বেশ ফুলকো ফুলকো মালপোয়াগুলোও কিন্তু হবে, আপনাদের কোনো অসুবিধা হবে না এইভাবে যদি মাপ করে আপনারা সব কিছু জিনিস নেন। দেখুন সুন্দরভাবে আমি দুধের সঙ্গেও মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর একটা পাতলা ব্যাটার এখানে বানানো হয়ে যাবে। তারপরে কিন্তু আমি ঢাকা দিয়ে রেখে দেব প্রায় আধ ঘন্টা মতো। যেহেতু সুজি দেওয়া আছে, সুজি দেওয়ার জন্য আমি এখানে রেস্টে রেখে দেবো, তাতে কিন্তু সুজিটা অনেকটাই দুধের সঙ্গে ফুলে উঠবে আর খেতেও কিন্তু অসাধারণ হবে। দেখুন সুন্দরভাবে মেশানো হয়ে গেছে আর অনেকটাই কিন্তু পাতলা হয়েছে। এতটা কিন্তু পাতলা ব্যাটার থাকবে না দশ আধ ঘন্টা পর। দেখুন কতটা সুন্দর ব্যাটারটা মেশানো হয়ে গেছে।
এইভাবে কিন্তু মৌরিটা দিয়ে দেবেন, মৌরিটা দিলে অসাধারণ একটা টেস্ট হয়। আর দিয়ে দেব ঘি। যেহেতু কলা দিয়ে বানিয়েছি, কলার একটা গন্ধ থাকে, তার জন্য ঘিটা দিয়ে দেবেন। ঘিটা দিলে কিন্তু খুব সুন্দর একটা সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। সব কিছু আবারও আমি এখানে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আমি এখানে ঢাকা চাপা দিয়ে রেখে দেব। দেখুন এখনই বেশ সুজিটা বেশ ভিজে ভিজে বেশ গাঢ় মতো হয়ে গেছে। দেখুন সব কিছু মেশানোর পর এবার আমি ঢাকা দিয়ে রেখে দেব আধ ঘন্টা। আধ ঘন্টার পর আমি ফিরে আসছি। দেখুন আধ ঘন্টা পর আপনাদের দেখাচ্ছি ব্যাটারটা কতটাই গাঢ় হয়ে গেছে। দেখুন কত সুন্দর ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আবারও আমি ভালো করে এখানে পাঁচ মিনিট মতো এইভাবে ফাটিয়ে নেব। যত এইভাবে ফাটাবেন ততই কিন্তু সুন্দর হবে মালপোয়াগুলো। ভিতরের যে জালিদার হয় সেই জালিদারটা কিন্তু তৈরি হবে আর ফুলকো ফুলকো মালপোয়াগুলোও হবে। দেখুন সুন্দরভাবে আমি ফাটিয়ে নিচ্ছি। একবার অন্তত এইভাবে এরকম পচা কলা দিয়ে আপনারা বানিয়ে নিতে পারেন। খুব সুন্দর সহজ একটা, খেতেও কিন্তু অসাধারণ হয় এই মালপোয়াটা। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে তাহলে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখার অনুরোধ রইল, যাতে আমি কোনো নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। দেখুন এই পর্যাতে আমি এবার বানিয়ে নেব মালপোয়াগুলো। কত গা সুন্দর গাঢ় একটা ব্যাটার বানানো হয়ে গেল। এবার গ্যাসের কাছে আমি একটা প্যান চাপিয়ে দিয়ে ওতে সাদা তেল ভালো করে গরম করিয়ে নিতে হবে। গরম করার পর এইভাবে এক হাতে আমি ব্যাটার দিয়ে দিলাম। ব্যাটার দেওয়ার পর এইভাবে ওপর দিকে তেলটাকে এরম উঠিয়ে দিতে হবে, তাহলে কিন্তু সুন্দর সুন্দর ফুলকো ফুলকো মালপোয়া হয়ে যাবে। দেখুন কতটা সুন্দরভাবে ফুলে উঠছে। অবশ্যই কিন্তু তেলটাকে ভালো করে আপনারা গরম করে নেবেন আর এইভাবেই তেলটাকে ওপর দিকে করে দেবেন, তাহলেই কিন্তু দেখবেন সুন্দর ফুলে উঠবে। দেখুন কত সুন্দর ফুলছে। আপনারা পুরো ভিডিওটা দেখুন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন কত সুন্দর মালপোয়াগুলো হয়েছে। আর বুঝতেই পারবেন না এটা কলা দিয়ে বানানো হয়েছে। দেখুন কত সুন্দর হয়ে গেছে। ভালো করে তেলটা গরম করার পর আমরা মিডিয়াম ফ্লেমে দিয়ে দেবেন, তাহলেই কিন্তু সুন্দরভাবে মালপোয়াগুলো কালার আসবে। আর খুব হাই ফ্লেমে দিয়ে দিলে খুব সহজেই দেখবেন গাটা পুড়ে যাবে, ভিতরে যে সুজি দিয়ে আছে সেটা একটা কাঁচা ভাব থেকে যাবে। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। এবার এক পিঠ হয়ে গেছে, আমি এক পিঠ উল্টে দেব। এইভাবেই আমি এক পিঠ করে ভেজে ভেজে তুলে নেব। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে আর গায়ের কালারটাও কিন্তু সুন্দরভাবে আসছে মিডিয়াম ফ্লেমে দেওয়ার জন্য।
তা উল্টে পাল্টে আমি এইভাবে ভেজে নেব। দেখুন এত সুন্দর ফেটে ফুলেছে যে ফেটেই গেছে। যত সুন্দর ফুলবে ততই কিন্তু খেতে টেস্টি হবে। দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি একটা ছাঁকনি দিয়ে এইভাবে খুব সাবধানে তুলে নেব আর তেলটাকে ভালো করে ঝরিয়ে নেব। দেখুন কত সুন্দর মালপোয়াগুলো দেখতে হয়েছে। এবার তেলটাকে ঝরিয়ে নিয়ে আমি একটা পেতের মধ্যে কাগজ নিয়ে নিয়েছি। কাগজের ওপর আমি মালপোয়াগুলো তুলে নিতাম নিলাম যাতে আমি এক্সট্রার গায়ে যে তেলটা থাকে মালপোয়ার সেটা কিন্তু কাগজে লেগে যাবে। আপনাদের টিস্যু থাকলে টিস্যুর ওপরও নিয়ে নিতে পারেন। তা আমি এইভাবে কাগজের ওপর আমি তুলে নিয়েছিলাম। একে একে একইভাবে সব কটা মালপোয়ায় ভাজা হয়ে গেছে। আর আপনাদের একটা দেখিয়ে দিচ্ছি কত সুন্দর ভেতরটা জালিদার হয়েছে আর কতটা নরম। এইভাবে ঠান্ডা হয়ে গেলেও কিন্তু আপনারা এইভাবেই নরম থাকবে। দেখুন ভেতরটা কত সুন্দর জালিদার। তা আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে কোনো নতুন কোনো রেসিপির সাথে।